আসসালামু আলাইকুম। জীবনে অনেক কিছু দেখলাম, এই অনলাইন প্ল্যাটফর্মে এসে আমি যা দেখছি যে অবাক হয়ে ঘুরছিলাম। হ্যাঁ, সফলতা প্রত্যেকটা ভিডিও থেকে দেয়। এটা করুন, আমার কমেন্ট করুন আমার ভিডিওতে, আমার ভিডিও শেয়ার করুন, আপনি অমুক পাচ্ছেন তমুক পাচ্ছেন, ফলোয়ার্স পাচ্ছেন। ভাই মাথা না তার ছিঁড়ে ফেলছে। একজন বলতেছে ভিডিও ডিলিট করেন, যেগুলা ভুল ভিডিও ডিলিট করেন, আপনারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা স্টার সেট আপ পাবেন, যেটাই হোক বলছে। ভাই আরেকজন বলতেছে যারা ডিলিট করবে তারা জীবনও পাবে না কন্টেন্ট মনিটাইজেশন। ভাই এই যে আমাদের মতো সহজ মানুষ, সাধারণ ছেলে, ভাই কি বুঝবে ভাই? ফেসবুক কোথাও বলেও নি যে আপনি এইটা ডিলিট করেন, বলেনি কিন্তু। আবার একজন বলতেছে যে ডিলিট না করলে ভেজাল আছে, তিনি আবার অনেক দক্ষ একজন মানুষ এই ফেসবুক প্ল্যাটফর্মে। তাহলে ভাই এই মাথার মধ্যে তারটা কেমনে না ছিঁড়বে, আমরা কি বুঝবো? এই যে ফেসবুক প্ল্যাটফর্মে আসছি শখ করে যে ভালো ভালো ভিডিও করব, কিছু টিপস পাবলিককে দিব, তো এই টিপস ধরে পাবলিক একটু কিছু শিখবে, আমার একটা আর্নিং আসবে। ভাই বিশ্বাস করেন ভাই, ধর্মস্থ কথা বলতেছি, আমি কোথাও থেকে কিন্তু এভাবে ফলোয়ার্স করিনি ভাই। আমি লাইভে গেছে, লাইভে দুই একটা ফলোয়ার্স আসছে, দেখবেন বিশ্বাস করেন পরের দিন দেখি আনফলো করে দিছে আমার ভিডিও। রাগ করে আমি কয়েকদিন কি করছি জানেন, বিশ্বাস করবেন, আমি দেধাচ্ছে ভিডিও দিচ্ছি, হঠাৎ করে দুইটা ভিডিও দেখি মিলিয়ন আপ। ভাই ফলোয়ার মনে হয় যে 3000, 3000 করে একটা করে ভিডিও হলে 3000, 3500, 4000 পর্যন্ত ফলোয়ার্স হয়। বিশ্বাস করেন আমার ফরিতে কিন্তু দুইটা ভিডিও থেকে আমি অনেক ফলোয়ার্স পাইছি। ভাই কেন পাইছি জানেন? নিজের অভিজ্ঞতায়। যখন দেখছি বেশি হাতুড়ে ডাক্তার, তখন আমি নিজে থেকে এই কাজটা করা শুরু করছি। ভাই আমি আমার মতো অ্যাক্টিভ মনে হয় ফেসবুকে কে আছে আমি জানি না। আমি সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত অ্যাক্টিভ থাকি, ওই রিপ্লাই দেই, ভিডিও দেখি, এগুলো করি। এই যে ভিডিওটা গেছে, এই ভিডিওটার মধ্যে কমেন্ট করা কিন্তু বাধ্যতামূলক। আপনার সামনে ফেসবুক পাঠাইছে, একটা দেখে একটা ভালো না লাগবে, একটা লাইক বা ভালো না লাগলে এড়িয়ে যান, সমস্যা নেই, এড়িয়ে যাওয়া যায়। কিন্তু ঘটনা হচ্ছে কি, একটা লাইক একটা কমেন্ট করলে আপনার এবং আমার এঙ্গেজমেন্ট বাড়ে, এটা সত্য কথা, আপনারও উপকার হবে, ঠিক আছে। না করলে আপনারও নাই, হয়তো আমার ভিউ বাড়লো কিন্তু আপনার উপকারটা হলো না, যাক এটা মানা যায়। কিন্তু এই যে ভাই, এই যে কথা বলতেছে, এই যে কমেন্ট করেন বা ই করেন, আমার লাইফটা শেয়ার করেন, হ্যাঁ ভাই এগুলা দিয়ে কিছুই হয় না।
এগুলা দিয়ে কিচ্ছু হয় না। বড় বড় সেলিব্রিটি, বড় বড় সেলিব্রিটির লাইফে গেছি, হাজার হাজার ভাই কমেন্ট করছি, তার ভিডিও দেখছি। ওই ব্যক্তিটি কি পারে নাই একটা আমার ভিডিওতে? এতদিন থেকে একটা মানুষকে এতদিন থেকে কমেন্ট করি আমি, একটা দিনও আমার এই আইডিতে এসে কখনো একটা ভিডিও দেখে একটা কমেন্ট করেন বা লাইক করে নাই, বিশ্বাস করবেন? তো আসলে কোথায় যাব, এটা বাংলাদেশ। যাই হোক, thank you so much সবাইকে, ভালোবাসা দিয়েই যাব আমি, এটা প্ল্যানিংয়ে আছি। তো আপনাদের ভালোবাসা চাচ্ছি, আর আমি চাচ্ছি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো গাইস অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমার সঙ্গে, ভালো আমাকে অবশ্যই একটু ভালোবাসা দিবেন, তার কারণ আমি ভালোবাসা চাই, ভালোবাসা নিয়ে আমি সব কিছু উজাড় করে দিতে চাই। আর আমার অ্যাক্টিভিটি আপনারা হয়তো বা জানেন, যাদের ভিডিওতে যাচ্ছি আমি প্রত্যেকটা যারা কমেন্ট করবে তাদের ভিডিওতে আমি যাই। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন অবশ্যই। ভুট্টার গাছ পরিষ্কার করে দিচ্ছি, যাই হোক পাতাগুলো ছিঁড়ে দিতে হয়, তাহলে এখানে কিন্তু কি মোচাটা পরিপূরকভাবে পুষ্টি পায়, যার কারণে এগুলো ছিঁড়ে দিতে হয়, পাতাটা কেটে দিতে হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কাজটা করতেছি, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।